আমি সিএনজি চালাই, রোদের তৃষ্ণায় পানির পিপাসা বহুত কষ্ট ভোগ করতেছি। এখানে সংগঠনরা পানি দিচ্ছে আমাদের জন্য, ভালো ভালো হচ্ছে করি। এভাবে সংগঠন আমাদের মানুষের পাশে দাঁড়ায় সহযোগিতা করে।
গরমে খুব পানির প্রয়োজন ছিল, এই জন্য সংগঠনটা পানি দিচ্ছে। এই জন্য দোয়া করি ভবিষ্যতে তাদের কার্যক্রমটা যেন আরো ভালো হয়। আমরা সবাই দোয়া করি তাদের জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহ চলছে। এই তাপদাহের কারণে প্রাকৃতিক প্রতিকূলতার জন্য আমরা যারা বাইরে কাজ করছি, যারা সাধারণ লোকজন বাইরে, আমরা আমাদের বেরোতে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের নানান কাজে। আমরা প্রতিকূল পরিবেশের বর্তমান অবস্থাতে নানান প্রতিকূলতার মধ্যে পড়ছি, হিটস্ট্রোকের সম্ভাবনা বাড়ছে, আমাদের সবাই তৃষ্ণার্ত হয়ে পড়ছি, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছি, শরীর থেকে অনেক পরিমাণে পানি এবং প্রয়োজনীয় লবণ উপাদান বের হয়ে যাওয়ার কারণে শরীরে পানি শূন্যতা দেখা দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমরা মূলত এখানে একটা উদ্যোগ নিয়েছি যে পানি বিতরণ করা হবে, তার সাথে ওরস্যালাইন বিতরণ করা হবে ফ্রিতে। এটা মূলত অনলাইন প্ল্যাটফর্মের ব্যানারে আমরা এটা করছি। এখানে আমরা আমাদের মধ্যে যারা ডোনার আছেন, অনেকেই স্বেচ্ছায় আগ্রহ প্রকাশ করছেন যে না, আমি এখানে পার্টিসিপেট করতে চাই। যারা আগ্রহী হচ্ছেন তাদের কাছ থেকে মূলত উদ্যোগটা নিয়ে আমরা এখানে বাস্তবায়ন করার চেষ্টা করছি। আমরা শুরুটা করেছি এখানে আসলে কুমিল্লায়, কুমিল্লার লাকসামে, লাকসাম বাইপাসে। এখানে উপকূল কাউন্টারে দূর দূরান্ত থেকে লোকজন আসে, যারা এখানে যাত্রা বিরতিতে অল্প সময়ের জন্য দাঁড়ায়, ক্লান্ত থাকে, তাদের জন্য এক বোতল পানি আসলে অনেক কিছু। সেজন্য এই পয়েন্টটাতে আমরা পানি বিতরণের উদ্যোগ নিয়েছি এবং এর ধারাবাহিকতা, এই প্রাকৃতিক প্রতিকূলতার অবস্থা যতদিন যাবে আমরা চেষ্টা করব যে সপ্তাহখানেকের মধ্যে আমরা আশা করছি যে এই পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে উঠবে। মেয়ের প্রথম দিক থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যদি তা হয়ে থাকে সিলেটে যেমন বৃষ্টি হয়ে গেছে, প্রাকৃতিক পরিবেশ বেশ ভালো আছে এখন সেখানে। তার ধারাবাহিকতা সারা বাংলাদেশে যখন পরিস্থিতি ভালো হয়ে যাবে তার আগ পর্যন্ত আমরা চেষ্টা করব সপ্তাহখানেক এখানে পানি বিতরণ করতে। এর পাশাপাশি দেশের অন্যান্য জায়গাতেও যারা স্বেচ্ছাশ্রমে পানি বিতরণের এই কার্যক্রমে অংশগ্রহণ করবেন তারা উদ্যোগ নিয়ে করছেন এবং আমাদের সাথে আমাদের পরিমণ্ডলে যারা আছেন, যাদের সাথে একসাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিমণ্ডলে যাদের সাথে আমরা বসবাস করি, দেশের সবাই আমরা ভাই ভাই, সবার সাথে অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হচ্ছে, আরেকজন যার সাথে আমার কথা হচ্ছে তার আরেকজনের সাথে কথা হচ্ছে, এভাবে অনেক জায়গায় এই উদ্যোগগুলো গড়ে উঠবে এবং আমাদের এই বর্তমান প্রাকৃতিক প্রতিকূলতার মোকাবেলায় আমরা যে প্রয়োজনীয় উপাদান পানি, এর বিতরণের মাধ্যমে জনগণের সাথে থাকতে পারবো এবং আমরা আমাদের পারস্পরিক উন্নয়নের জন্য পরস্পর ভাই ভাই হিসেবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি।